মেয়ের সঙ্গে বিয়ে পাশ করলেন পঁয়তাল্লিশ বছরের মা এবার লক্ষ্য এ এ উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ার সঙ্গীতা দে প্রমাণ করলেন বয়স কেবলই সংখ্যা উনিশশো সালে মাধ্যমিক পরীক্ষায় গণিতে অকৃত কার্য হয়ে থেমে গিয়েছিল তার পড়াশোনা এরপর বিয়ে সংসার সন্তান সব মিলিয়ে শিক্ষা যেন দূরের স্বপ্ন হয়ে উঠেছিল কিন্তু হাল ছাড়েননি তিনি দু সালে ফের মাধ্যমিক পাশ করেন দু সালে মেয়ের সঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন আর এবার মেয়ের সঙ্গেই একই কলেজ থেকে বিয়ে ডিগ্রি অর্জন করলেন সঙ্গীতা প্রাপ্ত নম্বর পঁচাত্তর শতাংশ মেয়ের নম্বর আশি শতাংশ সংসার সামলে কলেজের ক্লাস টিউশনি সেলাইয়ের কাজ ও সাংস্কৃতিক চর্চা সব কিছু একসঙ্গে চালিয়ে তিনি প্রমাণ করলেন ইচ্ছা সত্যি থাকলে কোনো বাধাই অদম্য নয় মামের নতুন লক্ষ্য এবার সাংবাদিকতা নিয়ে একসঙ্গে এম এ করা এরকম মায়ের সাথে একসাথে পড়াশোনার মতো ভালো লাগছে মানে কখনো কোনো অসুবিধা হয়নি একসাথেই আমরা কলেজে গেছি এসেছি অবশ্যই মার কাটনি বেশি মানে মা সকালবেলা সব কিছু করে রান্নাবান্না ঘরের কাজ বাজ করে তারপরে গেছেন আর আমি মায়ের সাথেই সময় গেছি এসেছি একসাথেই সব কিছু করেছি কখনো কোনো অসুবিধা হয়নি সবকিছু একদম ঠিকঠাক মানে তিন বছর যে মার সাথে পড়েছি একসাথে মানে সেরকম আলাদা করে কখনো ফিল হয়নি সেরকমভাবে অন্য কিছু যে না কোনো বাধা বা আটকা কখনো সেরকম কিছু মনে হয় দুজনেই আমরা মাস্টার্সের ফর্ম ফিল আপ করেছি আর আজকে তো সিক্স সিক্সে মার্কশিট বেরালো তারপর প্রপারভাবে ফর্মটা সাবমিট হবে এবার তারপরে একসাথে নাম উঠলে একসাথে আবার আমরা মাস্টার্সও করবো হ্যাঁ সাংবাদিক কোনোদিনও ভাবিও নি যে আমি যে এই বয়সে এসে কিছু করব ওই মেয়েদের সাথে মেয়েরা যখন পড়াশোনা করত সেই সময়ে আমি বই নিয়ে ওদের সাথেই বসতাম মানে ওদের বইগুলোই একটু নিজের জ্ঞান বাড়ানোর জন্যে ওদের বইগুলো নিয়েই একটু ঘাটাঘাটি করতাম ওই তখনই মেয়েরা বলল যে মা তুমি একটা কাজ করো আবার শুরু করো ব্যাস আমিও শুরু হয়ে গেলাম আর সেটার থেকেও বড় ব্যাপার হলো আমি সরকার থেকে উৎকর্ষ বাংলা থেকে যে করার বিউটিশিয়ান কোর্স তারপরে নার্সিং ট্রেনিং সেইগুলো নার্সিং ট্রেনিং করার জন্য আমি গিয়েছিলাম কিন্তু ওখানে আমার যেহেতু মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই আমি বলেছিলাম যে আমার রেজাল্ট আছে কিন্তু ওনারা বললেন যে না সার্টিফিকেট নেই মাধ্যমিক পাস তার জন্য হবে না তো সেই দিনই রবীন্দ্র মুক্তিতে গেলাম আমাদের বেলঘুড়িয়া হাই স্কুলে করানো হয় আমি জানি কেননা এর আগেও একবার আমি ভর্তি হতে গিয়ে ভর্তি হয়েছিলাম ভর্তি হয়ে ফর্ম ফিল আপ করেছি অ্যাডমিট কার্ড যখন আনতে যাই সেই সময় আমার পরীক্ষা হয়ে গেছে দুটো তিনটে স্যার বলেছিলেন যে তুমি আবার দিতে পারো বাকি পরীক্ষাগুলো মাস পরে আবার যখন হবে তখন দিয়ে দেবে কিন্তু আমার আর মানে মন ভেঙে গেছে আমি তার জন্য আর দিইনি পরীক্ষাটা বই ঠইগুলো যাচ্ছিলো সব বিক্রি করে দিয়েছি কেজি দরে তারপরে আবার এই মেয়েদের জন্যে আর ওই বললামই তো নার্সিং ট্রেনিংয়ের জন্য গিয়েছিলাম উৎকর্ষ বাংলা থেকে করবো বলে নার্সিং ট্রেনিংটা কিন্তু ওখানে যখন দেখলাম মাধ্যমিক পাস সার্টিফিকেটের জন্যে হলো না এছাড়াও এর আগেও অনেক জায়গায় ঠোকর খেয়েছি একটা পাস নেই বলে মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই বলে তার জন্যে ওই সেই দিনই আবার গিয়ে আমি মুক্ততে ভর্তি হলাম তারপরে সেই জার্নিটা এখনও পর্যন্ত চলছে মাধ্যমিক দিলাম মাধ্যমিক দেওয়ার পর উচ্চ মাধ্যমিক দিলাম রেগুলার স্কুল থেকে রেগুলার স্টুডেন্টদের সাথে পড়েছি স্কুলে গিয়ে স্কুল ড্রেস পড়েছি মানে স্কুল ড্রেস পড়েছি বলতে রেগুলার স্কুলে যেহেতু যেতাম আমি ডিসটেন্সে তো করিনি তার জন্য রেগুলারে তো স্কুল ড্রেস পড়াটা ম্যান্ডেটারি তার জন্য স্কুল ড্রেস তখন ব্যাগে করে নিয়ে যেতাম কারণ এই বয়সে এখান থেকে স্কুল ড্রেস পরে যাব আশেপাশের এমনিতেই তো অনেকে অনেক রকম হয়তো সেই সময় ভাবতেই পারত তার জন্যে স্কুল ড্রেস ব্যাগে করে নিয়ে যেতাম স্কুলে গিয়ে স্কুল ড্রেসটা পরে নিতাম তবে স্কুল ড্রেস পরেই ক্লাস করতে হয়েছে এই অভিজ্ঞতাটা একটু অন্যরকম ছিল এত বছর পরে ওই আর ঠিক সময় মতো স্কুলে যাওয়া স্কুল ড্রেস পরে ক্লাস করা এমনকি জাতীয় সঙ্গীত গাওয়া এই তো তারপর বেশ ভালো হ্যাঁ ভালোই চললো এবার উচ্চ মাধ্যমিকটাও খুব ভালো মতোই দিলাম পরীক্ষা রেজাল্টও ভালো হয়েছে এরপরে ওই সবাই বলেছিল মানে সবাই বলতে মোটামুটি যারা আর কি আমার সুচিন্তক যাকে বলে তারা সবাই বলেছিল যে শুরু যখন করেছো এই বয়সে তো চালিয়ে যাও থেমে থেকো তাই আবার ভর্তি হলাম উচ্চ মাধ্যমিক যখন দিই তখন আমার মেয়ের স্কুল আমার স্কুল আলাদা ছিল কিন্তু গ্র্যাজুয়েশনের সময় আমরা দুজনে একই কলেজে একই সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছি অবশ্যই সেটা ফিনান্সিয়াল দিকটার কথা চিন্তা করে কেননা আমাদের একটা বইয়ে হয়ে যেত এই সব কারণ অনেক কিছু ভেবেই একসাথে ভর্তি হয়েছিলাম এমনকি হায়ার সেকেন্ডারিও যখন দিই তখনও আমাদের স্ট্রিম একই ছিল মোটামুটি শুধু আমার আর কি আর্টস গ্রুপের মধ্যে আমার ছিল হোম ম্যানেজমেন্ট ওর ছিল ইকোনমিক্স এছাড়া বাকি সব একই সাবজেক্ট ছিল দুজনেরই ওই একটাই কারণ যে টিউশন জার্নালিজম অ্যান্ড কমিউনিকেশন কেননা ইচ্ছে তো আছে ইচ্ছে তো আছেই আজকেও একটু আগেই ওকে বলছিলাম যে কিরে ছোট এসি ইউতে কারণ আমার তো সময়টা খুব কম আপনারা হয়তো দেখে থাকবেন এসেই যে আমি মেশিনে কাজ করছিলাম সকালবেলা স্নান করে এই যে পুজো দেওয়া তারপরে ঘরে রান্না রান্নাবান্না করে পড়ালাম পড়ানোর পরে এরপরে আবার এখন একটু ফাঁকা আছে এই সময়টা তার জন্য এই সময়টা এখন মেশিনে বসেছি এরপরে আবার বিকেলবেলা পড়তে আসবে তারপরে পড়াতে যাব আবার পড়তে আসবে বাড়িতে এইভাবেই আর কি চলছে ওই দিনই ওই তার ফাঁকেই যতটুকু মানে ফাঁকা পাই এই শুধুমাত্র এই কারণেই কেননা দুজন আমরা তিনজনই আমার বড় মেয়েও এখনও চাকরিও করছে তবে পড়াশোনাও করছে সরকারি চাকরির জন্যও এখন পড়ছেন আর আমরা দুজনে পড়ছি এবার আমার হাজব্যান্ড তো গাড়ি চালান তার জন্যে অবশ্যই টাকার দরকার আছে সেই জন্যই আর কি একটু সাপোর্টের জন্য পড়ি কেননা পয়সা পড়াশোনার জন্য তো একটু খরচ হয় এই কারণেই সঙ্গীতাদের পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে অল্প খরচে ও কম সময়ে আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালিরহাট বিদ্যালয়ে পাড়া যোগাযোগ করুন সেভেন আর দেরি নয় আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়